নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কবে থেকে দেওয়া হবে, এরই সাথে এই কৃষক বন্ধু প্রকল্পে কিভাবে আধার লিঙ্ক করবেন, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য দুর্দান্ত খুশির আপডেট। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই কৃষকদের পরিশ্রমের ফলেই আমাদের জীবন চলে। তেমনি দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিকভাবে দুর্বল ও পিছিয়ে থাকা কৃষকদের উন্নয়নের লক্ষ্যে চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই কৃষক বন্ধু প্রকল্পের মূল লক্ষ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য করে থাকে রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে দু হাজার উনিশ সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই প্রকল্পে কৃষকদের কিন্তু সর্বোচ্চ দশ হাজার টাকা দেওয়া হয় আর সর্বনিম্ন চার হাজার টাকা। অর্থাৎ এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রতি বছর কিন্তু দুটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে, যার মধ্যে একটি কিস্তি হলো খারিফ মরশুম এবং অন্যটি হলো রবি মরশুম। তবে প্রত্যেক কৃষকদের প্রতি ছয় মাস অন্তর অন্তর একটি করে কিস্তির টাকা দেওয়া হয়, যার মধ্যে প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। এই সময়ের মধ্যে যখন দু হাজার আঠারো সালে এই কৃষক বন্ধু প্রকল্প চালু হয় তখন কৃষকেরা বছরে পেতেন পাঁচ হাজার টাকা করে, কিন্তু দু হাজার একুশ সালে এই প্রকল্পের পরিমাণ বাড়িয়ে বছরে দশ হাজার টাকা করা হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাসে আর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয় অক্টোবর মাসে। আর যখন এই প্রকল্পটি প্রথম শুরু হয় তখন কিন্তু কৃষকদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হতো, আর বর্তমানে কৃষকেরা পায় দশ হাজার টাকা।
তবে বর্তমানে এই কৃষক বন্ধু প্রকল্পে যে সকল কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে দশ হাজার টাকা অর্থাৎ একটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। আর যে সমস্ত কৃষকের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে চার হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে, অর্থাৎ সেই সমস্ত কৃষকদের একটি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে সেই পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের এক একরের বেশি জমি থাকবে তারা বছরে পাবে দশ হাজার টাকা, আর যে সমস্ত কৃষকের এক একরের কম জমি থাকবে তারা বছরে পাবে চার হাজার টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন খারিফ মরশুমের টাকার ফাইনাল তারিখ ঘোষণা করলো। কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা। দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা রাজ্য সরকারের তরফে কৃষকদের বাইশে নভেম্বর থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছিল এবং রাজ্যের প্রায় একশো আট লক্ষ কৃষক পরিবারকে এই টাকা দেওয়া হয়েছিল। তবে এবার পরবর্তী কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকেরা। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পে এবার কিন্তু কৃষকেরা দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা পাবে। জানা যাচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনে টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এরপরেই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। তবে নবান্ন সূত্রে জানা যাচ্ছে আজ কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের টাকা সম্পর্কে বড় আপডেট প্রকাশিত হয়েছে। খারিফ মরশুমের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। বিগত বছরের অভিজ্ঞতা থেকে অনুমান করা যায় দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই জুলাই মাসের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা কবে থেকে কৃষকদের দেওয়া শুরু হবে।
তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কিভাবে আধার লিঙ্ক করবেন। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক। কৃষক বন্ধু প্রকল্পে এবার কিন্তু সমস্ত কৃষকদের কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে আধার লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। যে সমস্ত কৃষকেরা এই কাজটি করবে না তাদের এবার প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা আটকে যেতে পারে। তবে এই আধার লিঙ্ক করার জন্য আপনাকে কিন্তু গ্রাম পঞ্চায়েতে যেতে হবে এবং সাথে আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট পাসবইয়ের প্রথম পাতার জেরক্স এবং জমির রেকর্ড বা খতিয়ান এর জেরক্স। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কিভাবে কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে আধার লিঙ্ক করবেন।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে, এরই সাথে এই কৃষক বন্ধু প্রকল্পে কীভাবে আধার লিঙ্ক করবেন সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।